তো ধ্যান দিয়ে শুনবেন, এক হাজার একাদশী করলে যেই ফল হয়, একটা জন্মাষ্টমী ব্রত পালন করলে সেই ফল লাভ করা যায়। এই রকম এক হাজার জন্মাষ্টমী ব্রত করলে যেই ফল পাওয়া যায়, একটা রাধাষ্টমী ব্রত করলে তার অধিক ফল লাভ করা যায়।
রাধে রাধে।
এখন দেখছেন হিন্দু মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তো চলুন আমরা ধ্যান দেই, রাধাষ্টমীর ব্রত অর্ধবেলা নাকি পূর্ণবেলা করতে হয়, এই সম্বন্ধে আমাদের শাস্ত্র গ্রন্থ কি বললেন? এই শ্লোকে কি বলা হয়েছে? একাদশী সহস্রেণ, এক হাজার একাদশী ব্রত পালন করলে যেই ফল লাভ করা যায়, একটা একাদশী নয়, এক হাজার একাদশী ব্রত করলে যেই ফল লাভ হয় না, একটা জন্মাষ্টমী ব্রত করলে সেই ফল লাভ করা যায়। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি, এই জন্মাষ্টমী দিন যদি কেউ ব্রত পালন করে, এক হাজার একাদশী ব্রতের ফল একটা জন্মাষ্টমীতে লাভ করা যায়। হ্যাঁ, সবাই একাদশী করেন তো? কেউ যেন আবার ভুল বুঝবেন না। হ্যাঁ, এরকম অনেক জায়গায় বলার পরে কি হয়েছে, তা অনেকজন বলছে তাহলে আর কষ্ট করে একাদশী থেকে কি লাভ, বছরে একটা জন্মাষ্টমী করব আর একাদশী করে লাভ আছে এত কষ্ট করে? এমন কিন্তু কিছুতেই নয়। প্রত্যেকটা একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করতে হবে, সমস্ত অপরাধের ক্ষমা হবে, কিন্তু একাদশী ব্রত যে পালন না করে তার কোনো কিঞ্চিত মাত্র ভগবান ক্ষমা করবেন না। না, গ্রন্থ বললেন ব্রতের মধ্যে একাদশী,
একাদশী
তীর্থের মধ্যে বারাণসী। বলে ব্রতের মধ্যে শ্রেষ্ঠ একাদশী আর তীর্থের মধ্যে শ্রেষ্ঠ বারাণসী। হ্যাঁ, তো একাদশী না করলে কোনো ক্ষমা নেই। প্রত্যেকটা একাদশী নিষ্ঠার সাথে পালন করতে হবে, আট থেকে আশি বছর সবার।
আর জন্মাষ্টমী করলে, একটা জন্মাষ্টমী ব্রত পালন করলে এক হাজার একাদশী ব্রতের ফল লাভ করা যায়। তাই বলে এই নয় একাদশী বন্ধ করে দিয়ে বছরে একটা জন্মাষ্টমী ব্রত পালন করবেন। হ্যাঁ, এটা তো গিয়ে উপরই পাওনা যে জন্মাষ্টমী করলে আরো এত একাদশীর ফল আমরা লাভ করতে পারছি। তো ধ্যান দিয়ে শুনবেন, এক হাজার একাদশী করলে যেই ফল হয়, একটা জন্মাষ্টমী ব্রত পালন করলে সেই ফল লাভ করা যায়। এই রকম এক হাজার জন্মাষ্টমী ব্রত করলে যেই ফল পাওয়া যায়, একটা রাধাষ্টমী ব্রত করলে তার অধিক ফল লাভ করা যায়।
রাধে রাধে।
হ্যাঁ, তো ধ্যান দিন, রাধাষ্টমী করলে কি ফল লাভ হয়, কিন্তু সাবধান, ফলের আশা করে যেন কিছু করতে যাবেন না। হ্যাঁ, বলল এক হাজার একাদশী করলে যে ফল, একটা জন্মাষ্টমী করলে সেই ফল। আর এই রকম এক হাজার জন্মাষ্টমী করলে যেই ফল লাভ হয়, একটা রাধাষ্টমী করলে তার অধিক ফল লাভ করা যায়। তাহলে চিন্তা করুন যে রাধা অষ্টমী ব্রতকে ভগবান হ্যাঁ কত উঁচু স্তরে হ্যাঁ কত মহিমা প্রদান করলেন। কারণ ভগবান তার নিজের থেকেও তার ভক্তকে বড় ভালোবাসে না। ভগবান বললেন, আমার থেকে আমার নাম বড়, নামের থেকে ভক্ত বড়, ভক্তের থেকে ভক্তের নাম আর বড়, ভক্তের নামের থেকে তার চরণ ধুলি আর বড়।
চরণ চরণ ধুলি
হরি বল।
ধুলি হর বড়।
বললেন, আমার থেকে আমার নাম বড় না ভগবানের শ্রী বিগ্রহ থেকে তার নামের ক্ষমতা বেশি, নামের থেকে তার ভক্ত আরো বড়। গোবিন্দের সব থেকে প্রিয় ভক্ত হলেন শ্রীমতী রাধা ঠাকুরানী। বললেন ভক্তের থেকে তার নাম আরো বড়, তা তার নাম রাধে। তো বলছে রাধারানীর নাম ওই রাধারানীর থেকেও বড় হলেন রাধারানীর নাম। সবাই একবার বলো না গো রাধে রাধে।
রাধে রাধে
বলে ও রাধারানীর বিগ্রহ থেকে তার নাম আরো বড়। বললেন নামের থেকে তার চরণ ধুলি আরো বড়। তাই ব্রজে যারা যায় দেখবেন সবাই রাধাকুণ্ড থেকে রাধারানীর রজ সংগ্রহ করে ললাটে ধারণ করছে না, তার রজ আরো বড় নামের থেকে।
রাধে
তাই সবাই রাধাকুণ্ডের রজ, এই যে কালো তিলক, এ হলো সেই রাধাকুণ্ডে রাধারানীর চরণ রজ, সেই রজ আরো বড় করে দিলেন। তো ভগবান নিজের ব্রতের থেকেও রাধা অষ্টমী ব্রতকে বড় করে দিলেন। হ্যাঁ, পরের শ্লোকে কি বললেন? রাধা অষ্টমে ব্রতাম তত জনাক কার্য মুরাধি নরকাননে স্কৃতেনস্তি কোটি কল্প শতারপি। বললেন যেই মুরো যেই মুরো মানুষ রাধা অষ্টমীর ব্রত না করে সে শত কোটি কল্পেও নরক থেকে নিস্তার পায় না। চিন্তা করুন, শত কোটি কল্পেও নরক থেকে নিস্তার পায় না কেউ যদি রাধা অষ্টমী ব্রত পালন না করে। তাহলে চিন্তা করুন, যেই ব্রতের মহিমা এত, সেই ব্রত কি কোনোদিন অর্ধবেলা হয়? হ্যাঁ, আদৌ অর্ধবেলা কোনো উপোস নেই, ব্রত নেই। এইগুলো যারা করে এগুলো মহা মহা পাপ ছাড়া আর কোনো কিছুই করে না। খুব সুন্দর করে শ্রী নারায়ণ ভট্ট গোস্বামী শ্রী সাধন দীপিকা গ্রন্থে উল্লেখ করলেন, সর্বেষু ব্রতেষু প্রাতরেব পরনমুত সর্গাঃ। বলে জগতে যত ব্রতই আছে সব ব্রত পালন করে পালন করতে হয়, পালন না করলে কোনো ব্রতই হয় না। চৈতন্য ভাগবতে মহাপ্রভু বললেন, যেই ব্রতের পারণ নাই সেই ব্রতের দরকার নাই।
হরি
ব্রত করলে অবশ্যই পালন করতে হবে। হ্যাঁ, পঞ্জিকাটা খুলুন, সবার ঘরেই তো পঞ্জিকা রয়েছে, খুলেই দেখবেন রাধাষ্টমী ব্রত যেদিন, তার পরের দিন দেখবেন রাধাষ্টমী ব্রতের পালনের টাইম দেয়া আছে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, কারা কেন এগুলো শিখাচ্ছে? অর্ধবেলা রাধা অষ্টমীর উপবাস করে, অর্ধবেলা আবার উপবাস, উপবাস হলে তো পঞ্চশস্য ওদিন গ্রহণ করা যায় না। হ্যাঁ, অর্ধেক পর্যন্ত বারোটা পর্যন্ত উপবাস থেকে তারপরে আবার সব কিছু গ্রহণ করে, সেটা কি করে উপবাস হলো? উপবাস তো সেটা যে ওই আগের দিন সূর্য উদয়ের আগ থেকে আবার পরবর্তী দিন সূর্য উদয় পর্যন্ত যে নিরাহার নিষ্ঠাভাবে ব্রত পালন, তা না উপবাস। একই সূর্য ভিতরে যদি পঞ্চশস্য গ্রহণ করি তাহলে সেটা তো কোনোদিন উপবাস হয় না। তাই রাধা অষ্টমীর উপবাস কোনোদিন অর্ধবেলা নয়। হ্যাঁ, আমরা কিছু কিছু সংখ্যক এগুলো পালন করছি। আরে রাধারানীর দিব্য ভূমি, যেই ভূমিতে রাধারানী লীলা বিলাস করল, শ্রীধাম বৃন্দাবন। হ্যাঁ, তো রাধারানীর কথা ব্রজবাসী ছাড়া আর কারা ভালো বলতে পারে? কারো সম্ভব? যদি রাধারানী রাধা অষ্টমীর ব্রত অর্ধবেলা হতো তাহলে সবার আগে তো ব্রজবাসীরাই পালন করত। আর ব্রজবাসীরা রাধা অষ্টমীতে নির্জলা জল স্পর্শ করেন না, এমনিভাবে ব্রত পালন করে। অত্যন্ত দুঃখ হলো আমরা সেই ব্রজবাসীর থেকেও শ্রেষ্ঠ হয়ে গেছি। তারা করছে নির্জলাভাবে ব্রত, আর আমরা এখানে বসে করছি অর্ধবেলা ব্রত। এগুলো কোনো শাস্ত্র সিদ্ধান্ত নয়। তবে বেশ কিছু বিধিনিষেধ রয়েছে, যেমন হ্যাঁ অনেক কিছু আছে যেগুলো অপরাধ, কিন্তু তারপরেও নিষেধ করি না। যেমন এই ভাগবত পাঠে এসে তিলক ধারণ করা, এগুলো এক ধরনের অপরাধ। হ্যাঁ, কারণ তিলক করবার আগেও আসমন করতে হয়, তিলক পরার পরেও আসমন করতে হয়, নইলে তার দেহ অশুদ্ধ থেকে যায়। কিন্তু তারপরেও সব জায়গায় ভাগবত পাঠে তিলক পরায়, নিষেধ করি না। কেন করি না? না নাই মামার থেকে কানা মামা অনেক ভালো, মোটে পড়ে না, তাও ভাগবতে গিয়ে যদি একটু পড়ে। রাধা অষ্টমীর ব্রত হ্যাঁ, ওই যে করছে না, তার থেকে কেউ যদি অর্ধবেলা করে উপবাস থেকে যদি রাধারানীকে একটু অভিষেক করায়, তাতেও নিষেধ করি না, তা তো ভালো, না করার থেকে তো ভালো। ওই বারোটা পর্যন্ত না খেয়ে থেকে তারপরে অভিষেক করাচ্ছে, এটুকু পর্যন্ত তো যাওয়া যায়। হ্যাঁ, কলিযুগে মহাপ্রভু সহজিয়াদের সঙ্গ করতে নিষেধ করেছে। সহজিয়া কারা? না, যারা সহজে গোবিন্দকে লাভ করতে চায় তাদেরকেই বলে সহজিয়া। হ্যাঁ, ভগবানকে যারা খুব সহজে, যদি হরিবোল বললেই ভগবানকে পাওয়া যায়, তাহলে কি আর ষোলো নাম বত্রিশ অক্ষর অত বড় লাইন কেউ বলতে চায়? হ্যাঁ, যারা খুব সহজেই পেতে চায়। হ্যাঁ, তাই মহাপ্রভু বললেন এই সহজিয়াদের সঙ্গ নিষিদ্ধ। তো যারা পারবেন, যাদের শক্তি আছে, সামর্থ্য আছে, তারা নিষ্ঠার সাথে রাধা অষ্টমীর দিন পূর্ণ উপবাসী থাকবেন। ছোট বাচ্চা পারছে না, অনেকে বৃদ্ধ অসুস্থ, তারা যদি না পারে তারা বারোটা পর্যন্ত থাকতে পারে। কিন্তু যারা পারছি, সুস্থ সবল মানুষগুলো হাতির মতো চেহারা, তাও যদি বারোটা পর্যন্ত উপবাস থাকি, তাহলে তো রাধারানীর কাছে গিয়ে অবশ্যই গুনে গুনে কৈফিয়ত দিতে রাধারানী নেবেন না, কারণ তার তো দয়ার অন্তর নেই। গোবিন্দের কাছে গিয়ে বলতে হবে। হ্যাঁ, তাই রাধা রাধা অষ্টমী ব্রত কোনো সময় অর্ধবেলা নয়, রাধা অষ্টমীর উপবাস পূর্ণ থাকতে হবে। এবং প্রত্যেকটা পঞ্জিকার ভিতরে দেখবেন, নিজের নিজের গুরু পরম্পরার ভিতরে দেখবেন পরের দিন ব্রতের পারণের টাইম আছে, ওই টাইমে গিয়েই পালন করবেন। তো প্রশ্ন করেছিলেন রাধা অষ্টমীর ব্রত কি অর্ধবেলা? মোটেই অর্ধবেলা নয়, এতে মহা মহা অপরাধ হয়। তাই আসুন, এই ব্যাধি, এটাও একটা ব্যাধি। হ্যাঁ, এখন অনেক ব্রতই দেখতে পাচ্ছি আমরা অর্ধবেলা হচ্ছে। মুখে বললি নিতাই নিতাই, যে নিতাই বিনার গতি নাই, সেই নিত্যানন্দ ত্রয়োদশী অর্ধবেলা, হ্যাঁ, অদ্বৈত সপ্তমী অর্ধবেলা, আরো কত কি কি অর্ধবেলা। হ্যাঁ, যতটা পারো উপবাস, উপ অর্থ নিকটে, বাস অর্থ থাকা, অর্থাৎ গোবিন্দের নিকটে থাকা। তো ভগবানের নিকটে থাকতে হলে একটু তো যন্ত্রণা সহ্য করতে হয়। তাই সবাই রাধা অষ্টমী ব্রত পূর্ণ দিনই করবেন। যেমন জন্মাষ্টমীর দিন পরে হয় নন্দোৎসব, তেমনি রাধা অষ্টমীর পরে হয় বর্ষণা উৎসব। বৃন্দাবনে রাধা অষ্টমীর পরের দিন যাবেন তো দেখবেন রাভেল বর্ষণায় কি বিশাল উৎসব, সে না দেখলে বুঝতে পারবেন না। তাই অবশ্যই পূর্ণবেলা রাধারানীর উপবাস পালন করুন আর প্রেম সে বদন ভরে একবার রাধে রাধে হরি বল।
রাধে রাধে।
এই জগতে রাধারানীর মতো এত দয়া, এত করুণা, হ্যাঁ, ভগবান শ্রীহরি, ভগবান শ্রীহরি গোবিন্দেরও এত দয়া, এত করুণা নেই। হ্যাঁ, মহাপ্রভু বললেন কি যেন একবার যদি কেউ রাধা বলে আমি কি করি? মহাপ্রভু বললেন, একবার কেউ যদি বলে দেখো আমি যে আর গোলকে রইতে পারি না, রাযুক্ত করে যদি কেউ বলে ধা, আমি তার নিকটে আসি ধাইয়া ধাইয়া। প্রভু বললেন, একবার মুখে যদি কেউ রা শব্দ উচ্চারণ করে, প্রভু বললেন আমি আর গোলকে রইতে পারি না, কেউ একবার রা বললে আমি পাগল হয়ে যাই। আর রার সাথে একটু যদি যুক্ত করে বলে ধা, আমি আরও গোলকে থাকি না, ধাইতে ধাইতে দৌড়াতে দৌড়াতে যে রাধা বলে আমি তার কাছে চলে আসি। হ্যাঁ, এই আমার প্রভু রাধারানীর নাম এত পছন্দ করেন। ভজনে মূল বিষয়বস্তুই হলো রাধা। হ্যাঁ, এই দেহটাকে যখন রাধাময় করা যায় তখনই গোবিন্দের কৃপা লাভ করা যায়। হ্যাঁ, ধ্যান দেবেন মা, আমরা যত পাপ অনাচার যা কিছু করি, এগুলোর সূচনা হলো আমাদের মাথা। হ্যাঁ, যা করি, হিংসা কোথা দিয়ে চলে আসছে? মাথা দিয়ে। একটা খাবারের খাবার দেখে লোভ লাগলো, দেখেছি চোখ দিয়ে, কিন্তু লোভটা ঘটিয়েছে এই মস্তক। হ্যাঁ, একজনকে মারবো, অপরাধ ওটা, কাউকে মারা, হাত মারছে, কিন্তু শিখাচ্ছে মাথা। একজনকে খারাপ গালি দিচ্ছে, মুখ দিচ্ছে, কিন্তু কাজ করছে মাথা। শাস্ত্রে বললেন, উপর থেকে নিচে নামে তারে বলে ধারা। উপর থেকে যেগুলো নিচের দিকে নেমে আসছে তার নাম হলো ধারা। হ্যাঁ, আমাদের মাথা থেকে যেগুলো নিচের দিকে নামছে এটা হলো ধারা। ধয়াকারে ধা, রয়াকারে রা। মহাজন বললেন, ভজন করতে পারে তারাই ভাই তারা। বলে উপর থেকে নিচে নামে তাকে বলে ধারা। ভজন করতে পারে তারা, বলে কারা? ধারা উল্টাতে পারে যারা। ধারা উল্টাতে পারে যারা, ভজন করতে পারে তারা। ধারাকে উল্টালে কি হয়? জোরে বলো। হ্যাঁ, মাথা থেকে নিচের দিকে নামছে ধারা, ওই লোভ আসছে মাথার মধ্যে, চিন্তা লোভ, এটা ধারা। বলে ওটা যেন নিচে না নামে, ওই লোভটাকে উল্টে রাধা বানিয়ে দাও। হিংসা নেমে আসছে, ও হিংসা যেন কারো উপরে প্রকাশ হয় না, ও মাথা থেকে যেন নিচের দিকে নামতে না পারে। হ্যাঁ, এর জন্যে দাম উদার। এই যে সামনে আসছে ব্রত, দাম উদার। দাম মানে বাঁধ, উদার মানে পেট। হ্যাঁ, মা যশোদা গোপালকে বেঁধেছেন দাম উদারে। হ্যাঁ, উদারে বাঁধলেন। বলে যা মাথা থেকে আসবে ওই উদার পর্যন্তই যেন আসে, ওর নিচের দিকে চলে গেলে আর ভজন হবে না, ওখানেই শেষ, পতন হয়ে গেল। হ্যাঁ, তাই ভজন তারাই করতে পারে যারা ধারাকে উল্টে রাধা করতে পারে। এই দেহ যখন রাধাময় হবে তখনই তোমার প্রকৃত ভজন হবে। যা দর্শন করবে সব কিছুর মধ্যে প্রেম, সেই মধুময় প্রেম খুঁজবে, আর মুখের শুধু রাধে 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 বলবে, সেই দিনই তোমার ভজন সার্থক হবে।